নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর লড়াই আরো তীব্র হচ্ছে বলে বিজেপি সূত্রে খবর। কারণ মঙ্গলবার দিন sukanta majumdar এক মৌচাকে ঢিল মেরেছিলেন। সাংবাদিক বৈঠকে তিনি বলেই ফেলেছিলেন যে সেদিনের যে গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, যেটা কেন্দ্রীয় তিন পর্যবেক্ষক sunilbansal, mangalpandey এবং অমিত মালবিয়ার নেতৃত্বে হয়েছিল, রাজ্যের শীর্ষ নেতারা তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন বিভিন্ন বিষয়ে, বিশেষ করে মেম্বারশিপ এবং আগামী দিনে যে নির্বাচনটা হবে সাংগঠনিক নির্বাচন, সেই বিষয়ে। তো সেই বৈঠকে শুভেন্দু অধিকারী কেন গড় হাজির তা নিয়ে sukanta majumdar সংবাদ মাধ্যমের কাছে একবারে প্রকাশ্যে বলে ফেলেন যে শুভেন্দু অধিকারী এইসব বৈঠকে থাকতে কমফোর্ট ফিল করেন না বা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, বৈঠকগুলো অনেক সময় ধরে হয়, সেই কারণে উনি থাকেন না সব বৈঠকে, তাই ওনাকে ডাকাও হয় না। তো বৈঠকের কি বিষয় বস্তু সেটা পরে ওনাকে জানিয়ে দেওয়া হয়। তো এটা বলে ফেলার পরে সুকান্ত হয়তো ভেবেছিলেন যে একটু বাড়াবাড়ি করে ফেলা হলো, তাই তিনি একটু পুলটিস দেওয়ার জন্য বলেছিলেন যে শুভেন্দু অধিকারী ব্যস্ত নেতা, উনি সারা রাজ্যে বিভিন্ন জায়গায় উনি ঘুরে বেড়ান, ওনারা তো সময় কোথায় বৈঠকে থাকার, সেই কারণে উনি বৈঠকে থাকেন না। তো এটা সুকান্ত আসলে মনের কথাই বলে ফেলেছিলেন, কারণ সুকান্ত দীর্ঘদিনের শুভেন্দুর উপর রাগ ছিল যে শুভেন্দু বৈঠকগুলোতে আসেন না, পাত্তা দেন না, সাংগঠনিক কাজে তিনি সেইভাবে অংশগ্রহণ করেন না, মানে দলীয় যে অনুশাসন সেটা মানেন না, একটু স্বেচ্ছাচারিতা দেখান। এইগুলো নিয়ে শুভেন্দুর এই স্বেচ্ছাচারিতা নিয়ে একটা সুকান্তর মনে ক্ষোভ ছিল, তিনি সেটা প্রকাশ্যেই বলে ফেলেন। তারপরেই সেদিনই শুভেন্দুকে মঙ্গলবার দিন সংবাদ মাধ্যম যখন সুকান্তের এই বিষয়ে প্রতিক্রিয়ার বিষয়ে জানতে চাইছিল, শুভেন্দু পাল্টা বলেছেন যে যিনি এটা বলেছেন তিনি তার উত্তর দিতে পারবেন, এটা উত্তর দেওয়ার দায়িত্ব তারই, আমি এ বিষয়ে আর কিছু বলবো না, আমি কোনো সাংগঠনিক পদে নেই। এবং শুভেন্দু বলতে গিয়ে বলেছেন যে তার সেদিনের কি কর্মসূচি ছিল, তিনি মেদিনীপুরে ওই ডাক্তারদের যে সাসপেন্ড করা হয়েছে সেই ধর্ণা অবস্থানে ছিলেন, পরবর্তীকালে তিনি আরজিকরের নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন, এইসব বিষয়ে তিনি সংবাদ মাধ্যমের কাছে বলেছিলেন। কিন্তু শুভেন্দুর যে মনে মনে ক্ষোভ হয়েছিল সুকান্ত সংবাদ মাধ্যমের সামনে শুভেন্দু বৈঠকে না থাকা এবং বৈঠকে না থাকাকে কমফোর্ট ফিল করেন না, এইসব বলাতে শুভেন্দু নিশ্চিতভাবেই ক্ষোভ হয়েছিল। তো বিজেপি সূত্রে খবর যে ওই ঘটনার পরের দিনই শুভেন্দু নাকি amitshah কে ফোন করেছিলেন এবং amitshah র কাছে সুকান্তর বিষয়ে অভিযোগ করেন বা নালিশ করেছেন যে সুকান্ত প্রকাশ্যে তাকে হেয় করার জন্যই হচ্ছে সংবাদ মাধ্যমের সামনে তার বৈঠকে না থাকার বিষয়টি হাইলাইট করেছেন। এবং শুভেন্দু বৈঠকে না থাকলেও তিনি কি করেন রাজ্য জুড়ে এইসব amitshah কে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু ঘটনাচক্রে যেটা জানা যাচ্ছে যে amitshah নাকি শুভেন্দুকে পাত্তা দেননি, তাতে শুভেন্দু কিছুটা হতাশ হয়েছেন। শুভেন্দু তো ভেবেছিলেন যে amitshah তাকে পাত্তা দেবেন এবং শুভেন্দু যে নালিশ করছেন সুকান্তর ব্যাপারে, সে বিষয়ে হয়তো amitshah সুকান্তকে একটু ধমক টমক দিয়ে দেবেন, কিন্তু amitshah তাকে পাত্তা না দেয়, শুভেন্দু হতাশ। এবং হতাশার কারণ হিসাবে দলের অন্দরে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে যে amitshah কেন পাত্তা দিলেন না, কারণ শুভেন্দু কথায় কথায় amitshah র উদাহরণ টানেন, amitshah সঙ্গে তিনি বৈঠক করেন, মাঝে মধ্যেই চলে যান দিল্লিতে, যে বৈঠক করেন, বৈঠক করে বড় করে ছবি সেগুলো এক্স হ্যান্ডেলে বা তার সমাজ মাধ্যমে তিনি তার অ্যাকাউন্টে পোস্ট করেন। তো সেই amitshah মুখ ফিরিয়ে দেওয়াতে হচ্ছে বিজেপির অন্দরে নিশ্চিতভাবেই চর্চা হবে এবং সুকান্ত শিবির সেই চর্চা শুরু করেছে। আসলে হচ্ছে এ মাসের গোড়ায় এই সুনীল বনসালি এসছিলেন মিটিং করতে রাজ্যে, সেখানে মেম্বারশিপের ব্যাপার নিয়ে মিটিং হয়েছিল এবং মেম্বারশিপ কত মেম্বারশিপ হয়েছে এবং কোথায় সেটা শেষ হবে এবং তারপরে বুথ সভাপতি নির্বাচন শুরু হবে, এইসব বিষয়ে তিনি বৈঠক করেছিলেন। সেই বৈঠকে সুনীল বনসালের সঙ্গে একান্ত আলাপচারিতায় রাজ্য বিজেপির বেশ কয়েকজন নেতা, তারা একটু উচ্চস্তরেরই নেতা, এবং যেটা শোনা যাচ্ছে তারা মূলত সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ এবং কেউ কেউ দিলীপ ঘোষের ঘনিষ্ঠ, তারা শুভেন্দুর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে suvendu adhikari অনেক গুরুত্বপূর্ণ বৈঠক থাকলেও তিনি আসেন না এবং হচ্ছে তিনি নিজের নিজের মতো রাজনৈতিক তার প্রচার বা তার কর্মসূচিগুলো ঠিক করেন এবং সেটা মিডিয়া সেলকেও জানান না, কারণ মিডিয়া সেলকে সব নেতাই জানান যে তার কোথায় কবে কর্মসূচি আছে, সেই মতো তারা বিভিন্ন নেতাদের কাছে সেগুলো পাঠিয়ে দেন। তার ফলে নেতৃত্ব বা পার্টির রাজ্য ইউনিট সেটা জানতে পারে যে আজকে শুভেন্দু অধিকারী কোথায় তার প্রোগ্রাম আছে, বা sukanta majumdar এর কোথায় আছে, দিলীপ ঘোষের কোথায় আছে, শমীক ভট্টাচার্যের কোথায় আছে, এগুলো তারা জানতে পেরে যায়, নেতৃত্ব জানতে পেরে যায়, কর্মীরা এবং জেলা নেতারা তারাও জানতে পেরে যায়। তো সেটা তিনি জানান না মিডিয়া সেলকে এবং নিজের নিজের মতো কর্মসূচি ঠিক করে সেখানে চলে যান এবং পরে তারা মিডিয়া থেকে জানতে পারেন যে শুভেন্দু অধিকারী ওইখানে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি এই ধরনের কথা বলেছেন বা এইসব কথা বলেছেন, সেটা মিডিয়া সূত্রে জানা যায়। তো এই ধরনের অভিযোগ শুভেন্দুর বিরুদ্ধে করা হয়েছিল যে বৈঠকে তার না থাকা এবং নিজের মতো করে চলা, নিজের মতো করে কর্মসূচি ঠিক করা। এবং suvendu adhikari একটা প্যারালাল সংগঠন চালাচ্ছেন বিজেপির অন্দরেই, রাজ্য বিজেপির অন্দরেই। এই ধরনের অভিযোগ সুনীল বনসালের কাছে করা হয়েছিল এবং বিজেপি সূত্রে খবর যে sunilbansal এগুলো amitshah র কানে তুলে দিয়েছিলেন, যে কারণে amitshah এই বিষয়টা তো অবগত ছিলেন। এবং অনেকেই বলছেন যে আসলে sunilbansal কেন্দ্রীয় পর্যবেক্ষক হয়ে এলেও আসলে তিনি তো amitshah র হয়েই হচ্ছে বাংলায় কেন্দ্রীয় পর্যবেক্ষকের নজরদারি করেন বাংলার পার্টিকে। তো amitshah র কাছে তুলে দেওয়ার জন্য amitshah অবহিত ছিলেন, তাই শুভেন্দু যখন সুকান্তর নামে নালিশ করেছেন তখন amitshah ওটা পাত্তা দেননি, কারণ amitshah রাজ্য সভাপতির মতকেই হচ্ছে শিরোধার্য করবেন এবং বিজেপির যে স্ট্রাকচার তাতে রাজ্য সভাপতি কি বলছেন সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং শুভেন্দুর বিরুদ্ধে যেহেতু ইতিমধ্যেই অভিযোগ হয়েছিল, তাই শুভেন্দু যখন সুকান্তর বিরুদ্ধে অভিযোগ করেছেন বা নালিশ করেছেন তখন কার্যত তাকে বালিশ পেতে হয়েছে, তিনি পাত্তা পাননি। তো এখন যেটা শোনা যাচ্ছে যে sukanta majumdar তিনি এই বিষয়টার পরে এটা সুকান্তর কানেও পৌঁছেছে যে শুভেন্দু amitshah র কাছে নালিশ করেছেন এবং সুকান্ত হচ্ছে কিছুটা একরোখা হয়ে গিয়েছেন। কারণ সুকান্ত ইতিমধ্যেই তার ঘনিষ্ঠ মহল সূত্রে যেটা খবর, তিনি বলা শুরু করেছেন যে তিনি সভাপতি থাকাকালীন এবং শুভেন্দু অধিকারী বিরোধী দল নেতা শুভেন্দু বারে বারেই হচ্ছে স্বেচ্ছাচারিতার পরিচয় দিয়েছেন, এখনো সেই স্বেচ্ছাচারিতা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তিনি আর এইসব স্বেচ্ছাচারিতা তিনি সহ্য করবেন না। কারণ এরপরে এরকম ধরনের কোনো ঘটনা ঘটলে সেটা হচ্ছে তিনি প্রকাশ্যেই সেটা বলবেন এবং তার ক্ষোভের কথা দরকারে সংবাদ মাধ্যমের সামনে বলবেন এবং নেতৃত্বের কাছেও সেটা অভিযোগ করবেন। কেউ যদি স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে দলে চলেন সেটা তিনি সহ্য করবেন না। কারণ তিনি এর আগে অনেকবার অপদস্থ হয়েছেন বিভিন্ন সময়। sukanta majumdar অ্যাসেম্বলিতে গেছেন, শুভেন্দু সুকান্ত আসবে জেনে অ্যাসেম্বলি ছেড়ে বেরিয়ে গেছেন। অন্যান্য বিভিন্ন ইস্যুতে 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস কল দেওয়া নিয়ে বিভিন্ন বিষয়ে সুকান্তর সঙ্গে শুভেন্দুর গত বেশ কিছুদিন ধরে, কেন বলবো যে 1-1.5 বছর ধরেই একটা এরকম ঠান্ডা লড়াই চলছে। কিন্তু সুকান্ত রাজ্য সভাপতি হিসাবে একটা ব্যালেন্স করে চলার জন্য তিনি শুভেন্দু অধিকারী অনেক স্বেচ্ছাচারিতা তিনি হজম করেছেন, কিন্তু তিনিও ঘনিষ্ঠ মহলে যেটা বলা বলি শুরু করেছেন যে তিনি আর এইসব সহ্য করবেন না। আবার এর মধ্যে বিজেপিতে আবার চর্চা শুরু হয়েছে যে রাজ্য বিজেপি সভাপতি হিসাবে নতুন নাম খুব শীঘ্রই ঘোষণা হবে, বেশি দিন তার বাকি নেই। ইতিমধ্যেই হচ্ছে কমিটি নির্বাচনের কাজগুলো শুরু হয়ে গিয়েছে। তা কেউ কেউ যেটা বলা বলি করছেন যে রাজ্য কেন্দ্রীয় নেতৃত্ব নাকি সুকান্তর বদলে সম্ভাব্য মুখ তেমন না পাওয়াতে সুকান্তকে দ্বিতীয়বারের জন্য সভাপতি হিসাবে বিবেচনা করা হতে পারে, এরকম একটা কানাঘুষো শোনা যাচ্ছে। কারণ সেক্ষেত্রে সুকান্তকে প্রতিমন্ত্রী থেকে বসিয়ে দেওয়া হতে পারে, বসিয়ে দিয়ে তাকে রাজ্য সভাপতি করা হতে পারে দ্বিতীয়বারের জন্য, তাতে কোনো অসুবিধার কিছু নেই। এবং সুকান্তর ঘনিষ্ঠ মূল সূত্রে যেটুকু খবর, sukanta majumdar রাজ্য সভাপতি থেকে যেতেই আগ্রহী বেশি, তিনি হাফ প্যান্ট মন্ত্রী হিসাবে থাকতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন না এবং প্রতিমন্ত্রীর তুলনায় তার কাছে রাজ্য সভাপতি পদ অনেক লুক্রেটিভ এবং তিনি তাতেই বেশি আগ্রহী। সেক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্ব যদি তাকে প্রস্তাব দেয় যে তাকে রাজ্য সভাপতি করা হলে কেন্দ্রীয় মন্ত্রী থেকে পদত্যাগ করতে হবে, সেক্ষেত্রে সুকান্ত রাজ্য সভাপতি পদকেই হচ্ছে অ্যাকসেপ্ট করবেন, এরকমই শোনা যাচ্ছে। তো সুকান্ত যদি ফের রাজ্য সভাপতি হন, শুভেন্দুর সঙ্গে সুকান্তর লড়াই যে আরো বাড়বে এটা নিয়ে কোনো সন্দেহ নেই বা অবকাশ নেই। বিজেপির অন্দরও দলীয় কর্মী নেতাদের মধ্যে সেই আলোচনা শোনা যাচ্ছে। কারণ কিছুদিন ধরে সুকান্ত মজুমদারের যে চালচলন সেটাতে বোঝাই যাচ্ছে যে তিনি শুভেন্দু যেটা করছেন তিনি পাল্টা কিছু করছেন এবং হচ্ছে শুভেন্দুকে সেদিন সাংবাদিক বৈঠকে ওইভাবে এক্সপোজ করে দেওয়াতে অনেকেই বলছেন যে লড়াইটা একেবারে প্রকাশ্যে এসে যাচ্ছে, এবার আর ঠান্ডা লড়াই না, এবার প্রকাশ্যে লড়াই শুরু হবে। হয়তো বাকযুদ্ধ প্রথমে, সেটা পরবর্তীকালে আবার কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নালিশ পাল্টা নালিশ এসব চলতে থাকবে। তো এখন দেখা যাক যে সুকান্ত যেভাবে চলছেন বা শুভেন্দু যেভাবে চলছেন, শুভেন্দু থেমে যান কিনা, নাকি তিনিও হচ্ছে পাল্টা এরকম ভাবে চালিয়ে যাবেন। কারণ অনেকেই মনে করেন যে শুভেন্দু অধিকারী হচ্ছে রাজ্য বিজেপি বা পশ্চিমবঙ্গ বিজেপিতে কেন্দ্রীয় শাসিত অঞ্চল, তিনি যেখানে বিচরণ করেন সেখানে বিজেপির রাজ্য সভাপতি বা রাজ্য বিজেপির কোনো নীতি নির্ধারণ কোনো কিছু খাটে না, তিনি তার মতোই করে চলেন। শুভেন্দু নিজের কি বলে গতিবিধিতে বা তার যে তিনি যেভাবে চলাফেরা করছেন, যেভাবে কর্মসূচিতে চলে যাচ্ছেন নিজের মতো করে, সেটা তিনি রাশ টানেন কিনা, তিনি পার্টি রাজ্য নেতৃত্বকে জানিয়ে সেগুলো করেন কিনা, নাকি তিনি সেভাবেই চালিয়ে যান, বা সুকান্ত পাল্টা শুভেন্দুর বিরুদ্ধে কি অ্যাকশন নেন বা কি করেন, সেটার জন্য আমরা চেয়ে থাকবো। আজ এ পর্যন্তই। আজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।